যারা জাতিকে গড়ে তোলেন, যারা কলমের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের আলো জ্বালান, আজ সেই শিক্ষকেরাই কেন রাস্তায়? বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকেরা আজ তাদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে আন্দোলনে। বাড়ি ভাড়া 20%, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা আর কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতা, এতটুকুই তাদের চাওয়া। বাংলাদেশে প্রায় ৫ লাখ এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী আছেন। তারা সরকারি শিক্ষকদের মতোই শিক্ষাদান করেন, কিন্তু বেতনে আকাশ পাতাল পার্থক্য। সরকারি শিক্ষকেরা পান পূর্ণ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, পেনশন সুবিধা। অন্যদিকে এমপিও শিক্ষকেরা পান সীমিত ভাতা। অনেকে ২৫-৩০ বছর চাকরি করেও পর্যাপ্ত আর্থিক নিরাপত্তা পান না। তাদের দাবি, আমরাও তো একই কাজ করি, তাহলে বৈষম্য কেন? তাদের মূল তিনটি দাবি: বেসিক বেতনের ২০% বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, উৎসব ভাতা ৭৫% করা। সরকারি সম্প্রতি ৫০০ টাকা বাড়িয়েছে, কিন্তু শিক্ষকেরা বলেছেন এটা সমাধান নয়, প্রতিশ্রুতিও নয়। এবার একটু বিশ্বের দিকে তাকাই। ফিনল্যান্ডে একজন শিক্ষক শুধু শ্রদ্ধার প্রতীকই নন, গড় আয় অত্যন্ত উচ্চ, বছরে প্রায় ৪৫,০০০ ইউরো। জাপানে নতুন শিক্ষক শুরুতেই পান প্রায় ২.৮ মিলিয়ন ইয়েন বার্ষিক বেতন এবং নিয়মিত প্রশিক্ষণ সুবিধা। যুক্তরাষ্ট্রের শিক্ষকেরা ইউনিয়নের মাধ্যমে বেতন, ছুটি ও বীমা নিয়ে শক্তিশালী দর কষাকষি করতে পারেন। ভারতীয় রাজ্যভেদে শিক্ষকেরা সপ্তম পে কমিশনের আওতায় এসে সরকারি কর্মকর্তাদের মতোই সুবিধা পান। আর বাংলাদেশে এখানে একজন এমপিও শিক্ষক মাস শেষে যা পান তা দিয়ে অনেকের সময় পরিবার চালানোই কঠিন হয়ে পড়ে। একজন শিক্ষক যদি চিন্তামুক্ত না থাকেন, যদি মাস শেষে চিন্তা করেন ভাড়া দেবেন নাকি সন্তানকে দুধ কিনে দেবেন, তাহলে তিনি কিভাবে পুরো মন দিয়ে ছাত্র করবেন? দেশের ভবিষ্যৎ শিক্ষার মানের সঙ্গে শিক্ষকের জীবনমান সরাসরি সম্পর্কিত, এটা ভুলে গেলে চলবে না। এই আন্দোলন কেবল টাকা বা ভাতার জন্য নয়, এটি সম্মান ও স্বীকৃতির লড়াই। সরকার যদি শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেয়, সেটাই হবে একটা শিক্ষা বান্ধব রাষ্ট্রের প্রকৃত প্রমাণ। একটি জাতির ভবিষ্যৎ নির্ভর করে তার শিক্ষকের মর্যাদার উপর। শিক্ষক মানে জাতির নির্মাতা, তাদের মুখে হাসি ফিরলেই জাতির মুখ আলো জ্বলে। চলুন, শিক্ষকদের সম্মান ও প্রাপ্য অধিকার নিশ্চিত করতে আমরা সবাই একসাথে বলি, শিক্ষক বাঁচলে দেশ বাঁচবে।